যদি আপনি অজানাকে জানতে চান তাহলে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আপনি কি জানেন কোন গাছকে জীবন বৃক্ষ বলা হয়? খেজুর গাছকে বলা হয় জীবন বৃক্ষ। আপনি যদি চার্জ হয়ে যাবার পরেও ফোনের চার্জারের সুইচ বন্ধ না করেন তাহলে কি বিদ্যুৎ খরচা হয়? হ্যাঁ হয়, কিন্তু তার পরিমাণ খুবই সামান্য। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবেন। কোন দেশে সেপ্টেম্বর মাস থেকে বছর শুরু হয়? ইথিওপিয়া দেশে সেপ্টেম্বর মাস থেকে বছর শুরু হয়। কলা পাতায় খাবার খেলে কি হয়? খাবারের পুষ্টিগুণ বাড়ে এবং খাবার তাড়াতাড়ি হজম হয়ে যায়। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ভারতে সাদা বাঘ কোথায় দেখতে পাওয়া যায়? ভারতে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে সাদা বাঘ দেখতে পাওয়া যায়। সেরকমই কয়েকটি জায়গা হলো মধ্যপ্রদেশ, আসাম, সুন্দরবন ইত্যাদি। শীতকালে আমাদের গুড় খাওয়া উচিত কেন? এটা হয়তো অনেকেরই অজানা যে শীতকালে গুড় খেলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। আপনি কি জানেন একটা প্রজাপতি কতদিন বাঁচে? প্রজাপতি সাধারণত পনেরো থেকে উনত্রিশ দিন পর্যন্ত বাঁচে, আবার কিছু কিছু প্রজাপতি বিয়াল্লিশ দিন পর্যন্ত বাঁচে। জাপান দেশে চৌকো আকৃতির তরমুজ চাষ করা হয় কেন?
আকর্ষণীয় দেখাবার জন্য, যাতে বেশি বিক্রি হয় এবং মজুত করবার সুবিধা হয়। কোন ফল খেলে রাতে ঘুম ভালো হয়? কলা খেলে রাতে ঘুম ভালো হয়। ট্যাটু কি মানুষের শরীরের ওপরে কোনো প্রভাব ফেলে? ভূত প্রেতের মূর্তি যদি আপনি ট্যাটু করেন তাহলে এগুলো আপনার শরীরে খারাপ প্রভাব ফেলবে। কলা খেলে রাতে ঘুম ভালো হয় কেন? কলায় প্রচুর পরিমাণে পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম রয়েছে, তাই কলা খেলে রাতে ঘুম ভালো হয়। কত সালে ওকে শব্দটির আবিষ্কার হয়েছিল? আঠেরোশো উনচল্লিশ সালে ওকে শব্দটির আবিষ্কার হয়। ভারতে কত সাল থেকে পিনকোড চালু হয়? ভারতে উনিশশো বাহাত্তর সাল থেকে পিনকোড চালু হয়। মানব সভ্যতার ইতিহাসে সবথেকে ব্যয়বহুল আবিষ্কার কোনটি? মানব সভ্যতার ইতিহাসে সবথেকে ব্যয়বহুল আবিষ্কারটি হল আন্তর্জাতিক স্পেস স্টেশন তৈরি করা। ভারতে পিনকোড ব্যবস্থা কে চালু করেছিলেন? সঠিক উত্তর শ্রীরাম ভিকাজি ভেলঙ্কর। কোন প্রাণীর দশটা পাকস্থলী থাকে? একটা জোঁকের দশটা পাকস্থলী থাকে। ইঁদুর মারার বিষ খেয়ে যে ইঁদুরগুলো মারা যায়, সেই ইঁদুর খেলে কি বিড়াল মারা যাবে?
প্রথমত, বিষ খেয়ে মরা ইঁদুর বিড়াল খায় না, আর যদি খায় বমি করে বার করে দেয়। খুব বেশি হলে শরীর অসুস্থ হয়ে পড়বে, মারা যাবে না। কোন গ্রহের একটি উপগ্রহের নাম হাতি? শনি গ্রহের একটি উপগ্রহের নাম হলো হাতি। কোন ফল খেলে শরীরে সবথেকে বেশি রক্ত উৎপন্ন হয়? বিশেষ করে ডালিম বা বেদানা, এছাড়া কলা, আঙ্গুর ইত্যাদি। কোন পুরুষ পাখি তার নিজের বাচ্চাকে দুধ খাওয়ায়? সঠিক উত্তর পায়রা। যাদের বিশ্বাস হবে না তারা পিজিয়ন মিল্ক লিখে ইন্টারনেটে সার্চ করে দেখে নিতে পারেন। মানুষের শরীরে অন্য প্রাণীর রক্ত দিলে কি হবে? এই পরীক্ষাতে বেশিরভাগ ক্ষেত্রে মানুষ মারা গেছে, কিন্তু কিছু ক্ষেত্রে মানুষ বেঁচেও গেছে। একটা ওয়েবসাইটে বলা হয়েছে বর্তমানে নাকি মানুষের শরীরে অন্য প্রাণীর রক্ত ব্যবহার করা আইনত নিষিদ্ধ। ট্যাটু করলে আয়ু কমে যায় কেন? ট্যাটুতে কোনো সমস্যা নেই। ট্যাটু করার সময় যে কালি বা রং ইউজ করা হয়, এই রং রক্তের সাথে বেশি পরিমাণে মিশলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। কোন রঙের পোশাক পরলে মানুষ বেশি আকৃষ্ট হয়? বিভিন্ন ওয়েবসাইটের মতে লাল, নীল আর কালো এই রঙের পোশাক মানুষকে বেশি আকৃষ্ট করে।